এত কষ্ট কেন ভালোবাসায়। ব্রেকটা করলে পিছিয়ে দেখ মনে করেন যে রঙ্গমহল, তাজমহল, নাইট ক্লাব, জাকানাকা দেখছেন, উ মাথা নষ্ট। ওই লাইট আঙ্গাইতে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আজকে তো মনে করেন I am foreigner Roni Dewan.
Roni Dewan আজকে কি নিয়ে আসছেন?
আজকে নিয়ে যাচ্ছি I am Roni Dewan foreigner C S R নিয়ে যাচ্ছি একটা চমলক্ষ একটা ভাবের গাড়ি নিয়েছি, চুম্মা চুম্মা একবারে মনে করেন যে ভাবে থাকবেন, চালাবেন আর ঈদ করবেন আর ভাবে থাকবেন, উড়ে দূরে চালাইবেন। গাড়ি হলো দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, হেডলাইট দেন এলইডি, জিএলইডি প্যাকেজ, সেন্সার আছে, এখানে একটা আফতাব ফকলাইট আছে, সামনে একটা ফকলাইট আছে এবং নাম্বার প্লেট দেন একুশ সিরিয়াল। পুরোই মনে করেন যে একটা চমলক্ষ ভাবের গাড়ি, কালারটা একবার অসাধারণ, একবার অসাম একটা কালার।
একদম অসাধারণ,
কালার দেখলে তো শান্তি রে, ও শান্তি, ও শান্তি। এত কষ্ট কেন ভালোবাসায়। এ দেখেন ভিতরে কি মাথা নষ্ট,
পুরাই মাখন।
পুরে মাখুন মানে অসাম, পুরে অসাম একটা গাড়ি।
দুই হাজার সতেরো মডেল,
বাংলাদেশের দ্বিতীয় পিস দেখাইতে পারবে না, অসাম গাড়ি, একবারে ফ্রেশ দেখেন, ভিতরটা দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। গাড়ি আর পাশা দেখলে তো শান্তি, এই ব্রেক করো, পাশা দেখলেই শান্তি, পুরোই মাথা নষ্ট। ব্রেকটা করলে পিছিয়ে দেখ মনে করেন যে রঙ্গমহল, তাজমহল, নাইট ক্লাব, জাকানাকা দেখছেন, উ মাথা নষ্ট। ওই লাইট আঙ্গাইতে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, পুরোই ভাবে দেখেন, পুরোই ভাবে অসাম একটা গাড়ি। আর পিছনে দেখেন মাথা নষ্ট হওয়ার মতো একটা গাড়ি, দেখলেই মাথা নষ্ট।
দুই হাজার সতেরো মডেল,
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজের গাড়ি। একবার গাড়ি টান দিলে মনে করেন একশো আশি,
একেবারে অস্থির,
অস্থির একটা গাড়ি।
এবং রিমগুলো খুব সুন্দর।
রিংগুলো সুন্দর এবং সামনে খোমাটাও অসাধারণ। আর ইঞ্জিন দেখলে তো আর মাথা নষ্ট,
এ হচ্ছে ইঞ্জিন,
একবারে ফ্রেশ নিখুঁত একটা গাড়ি।
সিসি হচ্ছে আঠারোশো বাইশ, একেবারে অস্থির গাড়ি।
সিসি হলো আঠারোশো, অস্থির মানে কি অসাম।
দুই হাজার সতেরো মডেল ভাই।
দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজের একটা অসাধারণ এসকাল সিলভার এস কালারের একটা গাড়ি। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে, একবার অসাম একটা গাড়ি। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, দাম হলো পঁচিশ পঞ্চাশ। আজকের প্রাইস, ঈদের আগে আসলে বিশেষ অফার, বিশেষ অফার। খাসি না কিনলেও গরু কিনে দেবেন ঈদের আগে আসলে।
আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।